আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা জানব দুর্বার করলা সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন যে করলাটি, এই করলাটি হচ্ছে দুর্বার করলা। আপনারা অনেকে জানতে চেয়েছেন কোন করলাটি বেশি ভালো হয় এবং কোনটি আবহাওয়া উপযোগী করলা, তাপমাত্রা সহ্য করতে পারে। সেই করলাটি হচ্ছে দুর্বার করলা। দুর্বার করলাটি মূলত হচ্ছে আলিশা, কি বলে দুর্বার করলা মূলত মালিক সিড কোম্পানির আলিশা এবং দুর্বার এবং সম্ভবত গ্লোরি, এই তিনটি জাত হয়তোবা আল এই মালিক সিড কোম্পানির। দেখেন এই মালিক সিড কোম্পানির করলাগুলো অনেক সুন্দর হয় এবং দেখেন কি পরিমাণে কালো কুচকুচে হয়ে রয়েছে করলাগুলো এবং প্রচুর পরিমাণ ধরে থাকে এবং আবহাওয়া উপযোগী করলা। দেখেন করলাগুলো অনেক সুন্দর সুন্দর এবং বাজারে সবথেকে সব থেকে দাম বেশি এই করলার। আপনি যতগুলো করলা দেখবেন তার থেকে সব থেকে কেজিতে পাঁচ টাকা হয়তো বা ষাট টাকা দাম বেশি থাকবে এই দুর্বার করলা। আপনারা দুর্বার করলা ব্যবহার করতে পারেন, চাষ করতে পারেন, দুর্বার করলা দেখতে পারেন। দেখেন একটি গাছে কতগুলো করলা ধরে রয়েছে। যদিও গাছ এখনও পুরোপুরি ভিড়েনি, হয়তোবা কয়েকদিনের মধ্যে ভিড়ে যাবে। নতুন গাছ, চারা গাছ এগুলো, মাত্র পঁয়তাল্লিশ দিন গাছের বয়স। দেখেন পঁয়তাল্লিশ দিন গাছের বয়সে কি পরিমাণ করলা ধরে রয়েছে। আর যতদিন যাবে ততদিন করলা বাড়তেই থাকবে। এই করলাগুলোর করলাগুলো অনেক সুন্দর হয়, আকৃতি অনেক ভালো হয় এবং প্রতিটি করলা একশো থেকে একশো বিশ গ্রাম ওজন। মানে প্রত্যেকটা করলা কি পরিমাণ ধরে রয়েছে দেখুন, প্রত্যেকটি করলা অনেক সুন্দর সুন্দরভাবে করলা ধরে রয়েছে। দেখুন আপনারা করলা চাষে যারা আগ্রহী তারা এই জাতটি ব্যবহার করতে পারেন। এই জাত অনেকটাই সুন্দর, অনেকটাই ফসল ফলানি এবং অনেকটাই আবহাওয়া উপযোগী করলা। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে কোন ভিডিও নিয়ে আসবো সেই কমেন্ট করবেন, সেই সেই অনুযায়ী তাহলে আমরা ভিডিও নিয়ে আসতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।